হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের দেখার জন্যই দোয়া তো আমরা করছি, দোয়া করব ইনশাল্লাহ, পাশাপাশি আপনাদের দোয়া নেয়ার জন্য এবং আমাদের সাধ্যের আলোকে অল্প কিছু হাদিয়া নিয়ে আমরা হাজির হয়েছি নোয়াখালীর ঐতিহ্যবাহী সেনবাগ উপজেলার ছাতারপাইয়া ইউনিয়নে এবং পার্শ্ববর্তী অনেক এলাকা থেকে অনেকেই আজকে জড়ো হয়েছেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে সন্ধ্যার প্রাক মুহূর্তে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এরকম বন্যা আসলে নোয়াখালীবাসী, ফেনী, লক্ষ্মীপুরবাসী আগে দেখেনি। 1988 সালের বন্যাটা কিছুটা আপনাদেরকে প্লাবিত করেছে, দেশকে প্লাবিত করেছে, কিন্তু এবারের বন্যাটা সম্পূর্ণ অস্বাভাবিক এবং ভয়াবহ। আজকে রাস্তায় আসার পথে দেখলাম এখনও পানি আছে। তা আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজতে রাখুন, দ্রুত এই ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা সিলেট মিলেনিয়াম ব্যাচ এসএসসি 2000 এবং এইচএসসি 2002, এসএসসি এবং দাখিল যৌথভাবে এই ব্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। শিক্ষা, মানবতার সেবা, ইসলামের সৌন্দর্যকে চর্চা, ধর্মের চর্চা ইত্যাদি ইত্যাদি অনেক কার্যক্রম চালিয়ে যায়। তারই অংশ হিসেবে এবারের বন্যার শুরু থেকেই আমরা পাশে থাকার চেষ্টা করেছি, সিলেট অঞ্চলে এবং অন্যান্য জায়গায় যাওয়ার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতা আমরা এসেছি। আমরা এটা মনে করি আমাদের একটা নৈতিক এবং ইমানি দায়িত্ব। আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের জন্য তথা মানুষের কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে। রাসূলের সেই হাদিসটা আমাদের জানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাদের প্রতি দয়া করেন না যারা মানুষের প্রতি দয়া করে না। আমরা সিলেটবাসী যখন 2022 সালে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা দেখতে গিয়েছেন, আমাদের জন্য দোয়া করেছেন, পাশে দাঁড়িয়েছেন। এটা অনেক বড় একটা উৎসাহের বিষয়, আমাদেরকে উদ্দীপ্ত করেছে, অনুপ্রাণিত করেছে। আমরাও আজকে আসলাম। আমাদের সিলেট মিলেনিয়াম ব্যাচের আমার সহপাঠীরা, বন্ধুরা যারা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন আপনাদের জন্য, আপনারা দোয়া করবেন। ফ্রেন্ডস ক্লাব 2000 সাল ইউকে, তারাও কিন্তু আন্তরিকভাবে, আর্থিকভাবে এবং বিভিন্নভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন। সবার সর্বাঙ্গীন কল্যাণ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনাদের জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। আর ঘরে ঘরে গিয়ে যদি আপনাদের হাদিয়াটুকু আমরা পৌঁছে দিতে পারতাম, এটাই খুব ভালো হইতো, কিন্তু এতটুকু সময় তো নেই, এটা আসলে আমাদের জন্য কষ্টকর, সেজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই কথা বলে শেষ করতে চাই, আমরা কোনো ত্রাণ দিতে আসিনি, বড় কোনো সহযোগিতা করতে আসিনি, বরং এটা আপনাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। মেহমান একজন একজন বাড়িতে গেলে যেভাবে কিছু নিয়ে আসে, খালি হাতে অনেক সময় আসে না, সেই হিসাবে আমরা আপনাদের মেহমান হিসেবে অল্প হাদিয়া নিয়ে এসেছি, আপনারা আন্তরিকভাবে সেটা গ্রহণ করবেন। আর সবাইকে যদি আরও বেশি মানুষকে যদি আমরা দিতে পারতাম তাহলে এটা আমাদেরকেও খুব তৃপ্তি দিত, আমাদেরকে এটা উৎসাহিত করতো, কিন্তু আমরা সেটা তো পারছি না।
জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয় হে রাসূল, বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।